বাংলা_ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
বোলতা ও পিঁপড়ে কামড়ালে উহারা মানুষের দেহে কোন অ্যাসিড প্রবেশ করায়? উত্তর ফর্মিক অ্যাসিড। সিন্ধু সভ্যতা কী ধরনের সভ্যতা? উত্তর নাগরিক সভ্যতা। সূর্যের আলোক রশ্মিতে কী কণা থাকে? উত্তর ফোটন। লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর টেম। পেয়ারা ফলের ত্বকে কোন কোষ থাকে? উত্তর স্ক্লেরাইট। চুলের রং কালো হয় কোন পদার্থের উপস্থিতিতে? এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন সাধারণ জ্ঞান পেতে বাংলা_ধাঁধার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।